প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে এখন বর্তমানে আমি কোথায় রয়েছি। এটি একটি বিশাল বড় একটি পার্ক, আর এটির ভিতরে দেখতে পাচ্ছেন হরিণ আছে, আরো নানান ধরনের রাইড রয়েছে, আরো বিভিন্ন হরেক রকমের বিনোদনের জিনিসপত্র রয়েছে। তো আপনাদেরকে বলে দিই, আজকে আমি বর্তমানে রয়েছি, আপনারা ইউটিউবের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমরা আছি রাজশাহী চিড়িয়াখানাতে। এখানে আমি গোটা রাজশাহী চিড়িয়াখানাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখন বর্তমানে আসলে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম অনেকদিন পর। আসলে এই বছর মনে হয় শেষবারের মতো এটা চিড়িয়াখানাতে আমার প্রবেশ করা, কারণ কয়েকদিন পরে 2025 সাল পড়ে যাচ্ছে। তো 2025 সাল পড়ার পরে আপনার হচ্ছে যে আবার নতুনভাবে সামনে বছর আসবো। 2024 সালের শেষবারের মতো এটাই আমার আশা। তো চলেন তাহলে একটু ঘুরে ঘুরে দেখি জায়গাটা কেমন লাগে। বিগত অনেকদিন পরে চিড়িয়াখানাতে ঘুরতে আসলাম। আসলে এখানে ঘুরতে আসার পরে তেমন কোনো কিছু নতুন না পেলেও দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটা গোল লোহা দিয়ে একটা রাস্তা তৈরি করা হয়েছে, এর ভিতর দিয়ে প্রবেশ করা হচ্ছে। এটি নতুন বানানো হয়েছে। তারপরে যখন ডান পাশে তাকালাম তখন দেখতে পেলাম যে আসলে এই যে এই দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেকদিন আগে থেকে আছে। অবশ্য রাজশাহী চিড়িয়াখানার কাজ হচ্ছে, কিন্তু এখনো সম্পূর্ণ কাজ পরিপূর্ণভাবে শেষ হয়নি। আর এখানে বিভিন্ন চুলা দেখতে পাচ্ছেন আপনারা মাঠের উপরে, কারণ এখানে বিভিন্ন ধরনের বনভোজনের জন্য অনুষ্ঠান করে। আর এটা অ্যাকচুয়ালি কি সামনে যেটা দেখতে পাচ্ছি লম্বা লোহার, এটা আমি অ্যাকচুয়ালি জানি না, তবে সামনে আবার আসলে বুঝতে পারবো। আর এখানে চলছে বিনোদন, সব জায়গায় এগুলো ভাড়া নেওয়া হয়েছে, সব রাজশাহী শহরের বাইরে থেকে মানুষজন এসেছে এখানে ঘুরতে। আর দেখতে পাচ্ছেন যে বনভোজন যারা করতে এসেছে তারা এখানে ছোঁয়াছুঁয়ি খেলছে, কানামাছি খেলছে, বিভিন্ন ধরনের খেলাধুলা খেলছে যারা, যেটা আমরা শৈশবে খেলেছি এক সময়। চলুন তাহলে সামনের দিকে আগাই, সামনে হরিণের খাঁচা রয়েছে। রাজশাহী চিড়িয়াখানাতে ঘুরতে আসলে আপনারা যে খুব একটা পশু পাখির দেখা পাবেন বিষয়টা এমন না। আগে ছিল, আজ থেকে 15 বছর 16 বছর আগে রাজশাহী চিড়িয়াখানাতে পশু পাখির পরিমাণ অনেক বেশি ছিল, কিন্তু এখন বর্তমানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই হরিণ, তারপরে ঘড়িয়াল, তারপরে পাখির খাঁচা, এরকম কয়েকটা খাঁচা বাদে তেমন কোনো পশু পাখির দেখা আপনারা পাবেন না। তাই আমি আপনাদেরকে এই হরিণটাই দেখাচ্ছি, যান ভরে দেখেন। আমি নিজেও সামনে থেকে চোখ থেকে অনেক যান ভরে দেখছি। আর দেখে মনে করতে পারেন হরিণগুলো ছেড়ে দেওয়া আসে, আসলে অ্যাকচুয়ালি তা না, হরিণগুলো ভিতরে আছে, কিন্তু আমি ফোনটা এমনভাবে ধরেছি যেন আপনারা হরিণটা ভালোভাবে দেখতে পান, খাঁচার ভিতর থেকে ধরেছি। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আসলে আমি খুব শীতের জন্য ঠান্ডা লেগেছে, ঠান্ডাতে আমার গলা বসে গেছে। আসলে অনেকদিন পরে সে খারাপ লাগছে না, ভালো লাগছে। এখন বর্তমানে আমি হরিণের খাঁচার এখানে অবস্থান করছি। আর আসলে আমি আছি, সোহেল ভাই আছে আর সাফি আছি, আমরা তিনজন একটু ঘুরে বেড়াচ্ছি আর একটু একটু করে ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই রাস্তাগুলো নতুন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে কিছু উন্নতি হলেও হয়েছে বলা যায়, রাস্তাগুলো সুন্দর হয়েছে, কিন্তু এটা সামনের দিকে আমরা পাইনি, এটা আমরা পিছনের দিকে পেয়েছি। আর এই যে এখান থেকে দেখতে পাবেন এইদিকের পরিবেশটা, এই যে পরিবেশ, কত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর একটা আবহাওয়া। অনেক ভালো লাগছে। আমি আর সোহেল ভাই ঘুরছি আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আসলে এখন সামনে একটা কনসার্ট হচ্ছে দেখতে পাচ্ছি, তো সেই কনসার্টে একটু যাব। এখন এটা কি কনসার্ট না পিকনিক স্পটের, মানে মানুষরা গান গাচ্ছে, এটা বুঝতে পারছি না। সামনে থেকে চলেন যাই। বন্ধুরা, আমি এখন বর্তমানে অবস্থান করছি একদম চিড়িয়াখানার শেষ প্রান্তের দিকে। চিড়িয়াখানার শেষ প্রান্ত মানে যেখানে আমাদের রাজশাহীর টিবাঁধ রয়েছে। তো শেষ প্রান্তের দিকে দেখতে পাচ্ছেন যে জায়গাগুলো এরকম, ছোট বাচ্চাদের রাইড, কিডসদের যে রাইডগুলো সব পিছনের দিকেই রয়েছে। তো আসলে এই জায়গাগুলো আগে এরকম ছিল না, নতুনভাবে বিগত 2 বছর থেকে কাজ করে এই জিনিসপত্রগুলো তৈরি করা হয়েছে। আর সবার লাস্টে দেখতে পাচ্ছেন এই যে নাগরদোলা রয়েছে। এই নাগরদোলাতে উঠতে টাকা লাগে 30 টাকা। এখানে উঠলে গোটা চিড়িয়াখানা সম্পূর্ণটাই দেখা যায় এখান থেকে। আর এটার পাশে একটি নতুন রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে, যেটি আগে ছিল না, একদম নতুন তৈরি করা হয়েছে। এটার নাম হচ্ছে পার্ক স্ট্রিট ফুড ভিউ। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা অনেক সুন্দর। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, সব কিছু করতে পারবেন। একদম নাগরদোলার পাশে অবস্থিত। আর পিছনের দিকে কিছু এরোপ্লেন রাইড আছে, সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। দেখুন কতটা এনজয় করা যায়।
এখন বর্তমানে চিড়িয়াখানার পিছনের দিকে আছি, একদম পিছনের দিকে যে অংশটা সেই অংশটাতে অবস্থান করছি। আর এখানেই কিন্তু আসলে চিড়িয়াখানার যেটা মানে বাচ্চাদের যেটা সবচেয়ে পছন্দের রাইড, সেই রাইডগুলো কিন্তু চিড়িয়াখানার শেষের দিকেই আছে। এতক্ষণ আপনাদেরকে ভিডিওতে দেখালাম। আর <clears throat> বরাবরের মতো চিড়িয়াখানার পিছনের দিকে তেমন আর কোনো কিছুই নাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এতখানি ছিল। আমি আজকে রাজশাহী চিড়িয়াখানা থেকে বিদায় নিতে চাচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।